জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য সবার সাথে শেয়ার করবো। ভিডিও থাম্বনেলটা ফার্স্টে দেখো। তোমাদের কেপি প্রিলিমিনারি পরীক্ষার কিন্তু ডেট আমরা অলরেডি অনেক দিন আগে বলেছিলাম, পনেরো থেকে কুড়ি দিন আগে, যে ডেটটা হুবহু মিলে গেছে। অফিসিয়াল নোটিফিকেশনে দেখাবো, জাস্ট ওয়েট করো। পিআরবির যে সমস্ত রেজাল্ট পেন্ডিং রয়েছে, কবে দিবে, মাঠের আপডেট কি, সমস্ত ডিটেলস আমরা তোমাদের সাথে শেয়ার করবো। আর ডাব্লিউবিপির নতুন নিয়োগ হবে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর, সেটার আপডেট তোমাদের কিন্তু দেবো। ইভেন কি এগুলো আপডেট দিয়েছি, বাট তোমাদের এখন একটু ঝালাই করে দিচ্ছি ভালো মতো, যাতে তোমরা প্রিপারেশনটা ঠিকঠাকভাবে করতে পারো, ঠিক আছে? তো চলো তোমাদের কিছু গুরুত্বপূর্ণ নোটিশটা ফার্স্টে দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের নোটিশটা, তারপর কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন ভ্যাকেন্সি সেটা আপডেট দেবো, ঠিক আছে? তোমরা দেখে নাও, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে ডেট, এখানে তোমরা দেখো, তোমাদের আমরা পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো একত্রিশ পাঁচ দু হাজার তেইশে তোমাদের কিন্তু পরীক্ষাটা হচ্ছে বারোটা থেকে একটা, ওকে? আর এটা দেখতে পাচ্ছ constable and lady constable in Kolkata police two zero double two. এটা তোমাদের বিভিন্ন যে এক্সাম হবে সেই সার্কেলগুলোতে ডিএম অফিসে গিয়েছে। এই নোটিশটা অফিসিয়ালি না, এটা আনঅফিসিয়ালি নোটিশ, তবে এই নোটিশটা কিন্তু ফ্যাক্স নোটিশ, এটা প্রকাশিত হয় না অফিসিয়াল ওয়েবসাইটে, ওকে? আর এই ডেটে পরীক্ষা হচ্ছে, তোমরা বলেছিলে বুধবার হয় না পরীক্ষা, তোমরা নিজেরাই দেখে নাও। তো এখন যদি তোমরা যদি প্রিপারেশন না শুরু করো তাহলে তোমরা অনেকটাই পিছিয়ে যাবে আর ব্যর্থ হয়ে যাবে, ঠিক আছে? বারবার ব্যর্থ হচ্ছ, সময় থাকতে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক করে নাও, ওকে? আর দেখো আমরা তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ যে আপডেট যেটা তোমাদের বলবো, যেটা আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা তোমরা দেখে নাও। কলকাতা পুলিশ, এটা অনেকেই আমাদের কাছে ফোন করছে। দেখো তোমাদের যে কলকাতা পুলিশের যে চেকমেট কোর্সটা আমরা নিয়ে এসেছি, প্রতি মাসে সত্তর টাকা, লাইভ ক্লাস পাবে সম্পূর্ণ বাংলাতে, প্রতিদিন রাত আটটা থেকে কিন্তু দশটা পর্যন্ত, ঠিক আছে? কল ফর অ্যাডমিশন, তোমরা অ্যাডমিশন নাম্বারটা কিন্তু একবার কাউন্ট করে নাও, ওকে? তোমরা দেখতে পাচ্ছ সেভেন ডবল জিরো, এই দেখেন এখানে seven double zero one double two six nine seven two, okay? দেখে নাও ভালো করে নাম্বারটা স্ক্রিনশট মেরে নাও। ক্লাস কিন্তু তোমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা এখানে কিন্তু লাইভ ক্লাস করতে পারবে, ওকে? আর একটা জিনিস তোমরা দেখে নাও এখানে ক্লাস রুটিন, আমাদের ক্লাস রুটিন কি কি আছে সেগুলো কিন্তু। আর একটা কথা বারবার রিকোয়েস্ট করবো, যে সমস্ত চাকরি প্রার্থীরা মানে পেইড ব্যাচের স্টুডেন্ট আমাদের পেইড ব্যাচে পড়ছো, অবশ্যই ভিডিও নিচে এসে কমেন্ট করো। তোমাদের আমি সরাসরি বলছি, যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করো, খারাপ লাগলে কোথায় আমরা ইমপ্রুভ করবো সেটা তোমরা জানাও, ঠিক আছে? তোমরা যদি না ফিডব্যাক দাও তাহলে আমরা কি করে বুঝতে পারবো? অবশ্যই ভিডিও নিচে কমেন্ট সেকশনে কমেন্ট অবশ্যই করো, ওকে? প্রত্যেকদিন সাত দিনই সাত দিনই কিন্তু back to back live class হবে আটটা থেকে দশটা পর্যন্ত, যেখানে তোমরা পাবে দেখো ক্লাস রেকর্ড। তোমাদের দেখো এখানে তোমাদের একবার দেখিয়ে দিই, দেখে নাও এখানে তোমাদের কিন্তু এখানে কিন্তু যেগুলো দেওয়া রয়েছে ক্লাস রেকর্ড, ডাউনলোড অ্যাভেলেবেল, ঠিক আছে, পিডিএফ, তারপর হচ্ছে তোমাদের ইবুক, সম্পূর্ণ কিছু দেওয়া হবে। যত টাকায় আমরা তোমাদের দিচ্ছি আজ পর্যন্ত তোমাদের কেউ কিন্তু প্রোভাইড করতে পারবে না। টোটাল যদি তোমরা দেখো ফিস, এখানে কত খরচা পড়বে তোমাদের সাতশো টাকা, একবার পেমেন্ট করলে তোমাদের ঝামেলা খতম। কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা তোমরা ইজিলি ক্র্যাক করতে পারবে যদি আমাদের কথা মতো তোমরা চলো, ওকে? এবার যে সমস্ত অফিসিয়ালি আপডেটগুলোর দিকে যাই আমরা, দেখে নাও, তোমাদের আরেকবার বলে দিই, তোমরা পেমেন্ট করতে অনেকে সমস্যায় পড়ছো, বারবার ফোন করছো, কালকে রাত তিনটা পর্যন্ত আমি ফোন রিসিভ করেছি। দেখে নাও তোমাদের এই নম্বরে কিন্তু ফোনপে, পেটিএম, গুগল পে আছে, ভাস্কর স্যার।
এই নাম্বারটা হচ্ছে আমার, ঠিক আছে? তো আমাকে ফোন করার দরকার নেই, এই নম্বরে ফোনপে, পেটিএম, গুগল পে আছে, এই নম্বরে পেমেন্ট করো। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ আছে, তোমরা স্ক্রিনশটটা শেয়ার করো, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করো আর তোমার নামটা শেয়ার করো, তোমাকে কিন্তু আমরা গ্রুপে অ্যাড করিয়ে নেব। ওকে, এখানে ফিস স্ট্রাকচারটাও দেওয়া রয়েছে, আর গুগল পে, ফোনপে, পেটিএম সমস্ত কিছু ডিটেলসে বলে দিলাম। এবার চলো, যারা নিউ ভ্যাকেন্সি নিয়ে প্রিপারেশন নিচ্ছ তোমরা ওই কোর্সটা করে রাখতে পারো, অনেকটা হেল্পফুল হবে, এত কম টাকায় তোমাদের কেউ প্রোভাইড করবে না, ঠিক আছে? তো দেখো তোমাদের এখানে একটা কথা তোমাদের বলে দিই, যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের, হ্যাঁ দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট আমরা বর্তমানে রয়েছি, তোমাদের আমরা একটু কিছু দেখিয়ে দিই যেগুলো ডেট এখনো পর্যন্ত ফিক্স হয়ে রয়েছে। হ্যাঁ, তো তোমরা দেখে নাও এখানে কলকাতা পুলিশ এসআই সার্জেন্টের যে তোমাদের আপডেটটা দিয়েছিলাম সেই আপডেটটা কিন্তু ফুলফিলভাবে মিলে গেছে, তাই তো? ফার্স্ট এটাই আমরা তোমাদের আপডেটটা দিয়ে দিই এখানে, তারপর তোমরা বুঝতে পারবে। এই এটা এটা দেখে নাও, Kolkata recruitment to the post of sub inspector, sub inspector arm branch and sergeant in Kolkata Police two zero two one, ঠিক আছে? এখানে গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা নোটিফিকেশনগুলো ডাউনলোড করতে পারবে। এই পরীক্ষার রেজাল্ট এই সপ্তাহে বেরোবে দুই তিন তারিখ, তোমাদের আমরা অনেকদিন আগেই বলেছিলাম, আবারও বলে দিচ্ছি দুই তিন তারিখ থেকে তোমাদের রেজাল্ট বেরোনোর একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? প্রবল এক্সপেকটেশন যেটা তোমাদের রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে। ওকে, আরেকটা কথা তোমাদের বলে দিই ভালো করে, এই রেজাল্টটা তো বেরোচ্ছে, এর সাথে কিন্তু আমরা কিন্তু তোমাদের কিন্তু অনেক কিছু আপডেট দিয়েছিলাম, দিয়েছিলাম কিনা, যেমন তোমাদের বলে দিচ্ছি দেখে নাও, এই যেখানে তোমাদের ওয়্যারলেস অপারেটর, ওয়্যারলেস সুপারভাইজার কোথায় গেল, এখানে দেখতে পাচ্ছ বারবার কন্ট্রাকচুয়াল নিচ্ছে, কি হারে তোমাদের ওয়্যারলেস অপারেটরের দরকার। ওয়্যারলেস সুপারভাইজার, ওয়্যারলেস যে তোমাদের অপারেটর ছিল তার রেজাল্টও কিন্তু তোমাদের আমি বলে দিই যে তোমাদের রেজাল্টটা দেখে নাও একটু, দুই তিন তারিখে কিন্তু বেরোবে, অফিসিয়ালভাবে আপলোড হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তোমরা দুই তিন তারিখ ওয়েবসাইটটা ফলো আপ করো। ওকে, আর ওয়্যারলেস অপারেটর যাদের ইন্টারভিউ তাদের বলে দিই, এখনো পর্যন্ত শিডিউল তোমাদের কিন্তু কুড়ি মার্চ ঠিক করা রয়েছে, কুড়ি মার্চ থেকে ইন্টারভিউ হবে। আর তোমরা যদি আমাদের কাছে ইন্টারভিউ দিতে চাও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা, তাহলে সেখানে দিতে পারো, সমস্ত শিক্ষকরা কিন্তু ডাব্লিউবিসিএস ফ্যাকাল্টির রয়েছে, ঠিক আছে, বুঝতে পারছো? আর kp si সার্জেন্টের রান, রানের ডেট কিন্তু এখনো কিন্তু কোনো রকম তোমাদের যে ঠিক সেটা কিন্তু এখনো কিন্তু করা হয়নি, তো এক্স্যাক্টলি তোমাদের বলাটা খুবই মুশকিল, তবে তোমরা ধরে রাখতে পারো kp si সার্জেন্টের রেজাল্ট বেরোলে এক মাস তোমরা সময় পাবে রানের জন্য, এটুকু তোমরা এক্সপেকটেশন করে কিন্তু চলতে পারো। ওকে, এবার চলো তোমাদের যে নিউ ভ্যাকেন্সি আছে, নিউ ভ্যাকেন্সি নিয়ে তোমরা তো অনেকেই নাহলে জিজ্ঞেস করবে রিজুদা নিউ ভ্যাকেন্সি নিয়ে তো বললেই না, তো আমরা আমাদের যে থাম্বনেল রয়েছে সেখানে চলে যাই। দেখো তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি থাম্বনেলটা যেটা রয়েছে, হ্যাঁ ডাব্লিউবিপির নতুন নিয়োগ, ডাব্লিউবিপির নতুন নিয়োগ কনস্টেবল এবং এসআই। দেখো কনস্টেবল এসআই তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে, আর নিউ ভ্যাকেন্সি তোমাদের কিন্তু West Bengal Police Recruitment Board খুব তাড়াতাড়ি কিন্তু প্রকাশিত করবে। যতটুকু আপডেট যে তোমাদের সমস্ত কিছু কিন্তু ভ্যাকেন্সিস তৈরি রয়েছে, জাস্ট বুঝতেই পারছো মানে ভোট আছে সামনে, প্রকাশিত হয়ে যাবে, জাস্ট ওয়েট করো। তোমাদের সম্ভবত তোমাদের যতটা সময় লাগবে, আমার যতটুকু আমার কাছে যতটুকু আপডেট রয়েছে, এখনো কোনো রকম ডেট ঠিক নেই, তবে তোমরা ধরে রাখতে পারো যে টু মান্থস তো তোমাদের প্রায় লেগে যাবে এই ভ্যাকেন্সিসগুলো রিলিজ হতে। তোমাদের এখানে কনস্টেবল থাকবে, ঠিক আছে, এর সাথে কিন্তু এসআই থাকবে, সাব ইন্সপেক্টর। সাব ইন্সপেক্টর কিন্তু তোমাদের কিন্তু যেটা তোমাদের আবগারি দপ্তর, ঠিক আছে, এক্সাইজের কিন্তু যে এসআই সেটা থাকবে, ডাব্লিউপি সাব ইন্সপেক্টর থাকছে এর সাথে, ওকে। আর তোমার এখানে কিন্তু কলকাতা পুলিশ এসআই সেটাও থাকবে। এই সমস্তগুলো ইনক্লুড। আর কনস্টেবল প্রায় তোমাদের কিন্তু নাইন কে ভ্যাকেন্সি, আর এখানে কিন্তু থ্রি কে ভ্যাকেন্সি এসআইয়ের ক্ষেত্রে। এখন এগুলা তোমরা মানে একদম প্রপারলি ডেটা মানে তোমাদের যেটা বললাম এরকমই প্রায় কাছাকাছি রয়েছে, কিন্তু একসাথে তোমাদের ভ্যাকেন্সি বেরোবে না। কনস্টেবলের মধ্যে যেরকম তোমাদের জেল পুলিশ রয়েছে, তো তোমাদের ভ্যাকেন্সিগুলো একটু লেট লেট করে বেরোবে, জাস্ট ওয়েট করো। যারা প্রিপারেশন এখনো শুরু করেনি কলকাতা পুলিশের, অবশ্যই আমাদের সাথে সহযোগিতায় হাত বাড়াও। তোমাদের কথা দিচ্ছি, প্রিলিমিনারি পরীক্ষায় এমন তোমাদের যে ফ্যাকাল্টি নিয়ে এসেছি তোমাদের কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। আভি নেই তো কাভি নেই, বারবার কালকে বলেছি, আর কালকে অনেককে তো ভিডিও তো তোমাদের বলেছি, তো তার জন্য সরি, ঠিক আছে। হয়তো কালকে একটু বেশি রাগ উঠে গেছিলো, কারণ একটা জিনিস আমি আপডেট দিয়েছিলাম কলকাতা পুলিশ একত্রিশে মে, তারপর নাকি সেটা রুমার্স ছড়াচ্ছে, সেটা আমার খুব মাইন্ডে লেগেছে কথাটা, ঠিক আছে। আমাদের একটা স্টুডেন্ট বলে, তখন আমার কিন্তু খুব কষ্ট লেগেছিল, ঠিক আছে। তো তুমিও তোমার ফিল্ডে কাজ করো, আমরাও আমাদের ফিল্ডে কাজ করি, তো এখানে শত্রুতা করে কোনো লাভ নেই, ঠিক আছে। আর তোমাদের যেগুলো বলছি সেগুলো মাথায় ভালোভাবে রেখে দাও, কে কি বলছে তোমাদের কোনো কথার দরকার নেই, জানার দরকার নেই, আমি আপডেট দিয়ে দেবো, মানে বুঝে যাবে যে আমি সমস্ত কিছু জেনে শুনে আপডেট দিই। তোমাদের এরকম না যে নিজের মতো একটা মন গড়া করে বানিয়ে দিলাম। তোমরা এতদিন ধরে চ্যানেলটা ফলো করছো, তোমরা নিজেরাই জানো। হ্যাঁ, লাইক লাইক তোমাদের কাছে টার্গেট রাখলাম ওয়ান কে লাইক, আশা করি তোমরা পূরণ করবে। রিজুদাকে এইটুকু ভালোবাসা দেখিও। আর যারা আমাদের স্টুডেন্ট আছে ভাই, তোমাদের বারবার বলছি ভাই বোনেরা, নিচে কমেন্ট সেকশনে জানাও, যদি খারাপ লাগে ক্লাস সেটাও জানাও, আমরা ইমপ্রুভ করবো, ঠিক আছে। তোমাদের জন্য আমরা আমাদের হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো। জাস্ট তোমাদের কাছ থেকে এইটুকু যে রিকোয়েস্ট, তো আমরা যেগুলো পড়াচ্ছি সেগুলো করো। কলকাতা পুলিশের যে উর্দি পড়ানোর দায়িত্ব সেটা আমাদের, ঠিক আছে। আমরা যেটুকু পড়াবো সেটুকুই পড়ো, কোনো বইটই এক্সট্রা উঠানোর দরকার নেই, ঠিক আছে। আর মক টেস্ট এগুলো সম্পূর্ণ কিছুই আমাদের ফ্রি অফ কস্ট। তোমাদের যারা ব্যাচের স্টুডেন্ট রয়েছে তোমাদের সম্পূর্ণ কিছু করিয়ে দেওয়া হবে। আজকে একটা তোমাদের লিঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে, ব্যাচের স্টুডেন্টের ক্ষেত্রে, সেখানে এনরোলমেন্ট করবে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু মক টেস্ট দিতে পারবে। যারা এনরোলমেন্ট করবে না তারা কিন্তু মক টেস্ট দিতে পারবে না। তো বারবার বলছি, আমাদের প্রায় হাজারটা স্টুডেন্ট ক্রস হয়ে গেল দুটা গ্রুপে। তো তোমাদের একটা কথাই বলবো, তোমাদের যদি কাউকে অ্যাড করতে আমরা ভুলে যাই, এতজন ফোন করছে, সেক্ষেত্রে তোমরা আরেকবার তোমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিও হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওকে। তোমার নাম, স্ক্রিনশট আর মোবাইল নাম্বার যেটা অ্যাড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।